আসসালামু আলাইকুম, কিতা খবর, আপনারা সব ভালা আছইন? আজকে আমার স্কুল ক্লাসমেট ফ্রেন্ডর দোকানো আইছলাম। আমার একটা দামি জ্যাকেট নষ্ট অই গেছে, মানে একটা চেইনর লাগি। তে বহুত দূর থাকি গিয়া একটা চেইন তুকাইয়া শহর থাকি আনলাম, বহুত কষ্ট করি, বিভিন্ন দোকানো নাই, চেক করি আনলাম। আই আমার বন্ধুর দোকানো আইলাম, আমার বন্ধু খুব সুন্দর করি আমার জ্যাকেটটারে করিয়া যেন লাগলো, আমার জ্যাকেটটা প্রাণ ফিরিয়া পাইছে আর কি। অখন ক্লাসমেট তো, ইটা তার ব্যবসা। এর বাদেও আমি কইলাম, "বন্ধু, তোমার মজুরিটা নেও।" কইটা কইয়া তারে শরম দিতাম না। তবে আমি এতখান খুশি অইছি, জ্যাকেটর মাঝে এত ভালা করি কাম করছে আমার বন্ধুয়ে। আগর অবস্থাটা আমি আপনারারে দেখাইতা পারলাম না, কিন্তু অখন নতুন অবস্থাটা দেখউক্কা, জ্যাকেটটা এমন বাট করি সুন্দর করি দিছে, আসলে দেখি আমি মনোমুগ্ধ অইছি, কারণ কুনু ধরনর খুঁত নাই, খুব সুন্দর করি জ্যাকেটটা লাগাই দিতে পারছে। আমি আরোকখানো গেছলাম, তে এরা কইছে, "ভাই, ভালা মানুষ ছাড়া আপনে জ্যাকেটটা চেইন লাগাইন না জানো, তে জ্যাকেটটা নষ্ট অই যাইবো গিয়া।" তে আমি অলরেডি লাগাই দিলাম নে, তে হঠাৎ আমার বন্ধুর লগে সুতার দোকানো আমার দেখা, দেখা হওয়ার বাদে আমি কইলাম, "বন্ধু, তোমার দোকান কুনানো?" বুলে, "নতুন দোকান খুলছি, সিকন্দর আলী রোড, ও সাইকেলর দোকান, উজ্জ্বল সাইকেলর সামনাসামনি।" ও দেখউক্কা, উজ্জ্বল সাইকেলর সামনাসামনি আমার বন্ধুর দোকান। আপনারার যার যেটা লাগে অনো আইবা। ও আমার বন্ধু শফিক, খুব পরিশ্রমী মানুষ, তার লাইফো নিজে নিজে সব কিছু করছে, আইজ এতখান আগুয়াইছে তার নিজর কষ্ট করিয়া। ধন্যবাদ জানাই আমার বন্ধুরে, আমার ক্লাসমেট, আর স্কুল লাইফ থাকি একলগে লেখাপড়া করছি। আমি গর্বিত যে আমার বন্ধুয়ে বিজনেস করিয়া আইজ অতখান জাগা আগুয়াইছে। ও আমার বন্ধুর কার্ড, যদি আপনারার কুনু কিছু দরকার হয়, কাপড়র সম্বন্ধে আইডিয়া নেওয়ার বা কুনু সিলাই করাইতার, মহিলা পুরুষ যে কুনু কেউ ইখানো আইতা পারবা। আর ইখানো অবশ্যই চিপ রেটে, আমার নাম কইলে আমার বন্ধু অবশ্যই আপনারারে চিপ রেটে করিয়া দেওয়ার চিন্তা করবো। ভালা থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।